আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে বলেন, কযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন যে এটাই তোমার প্রভুর পক্ষ থেকে চিরন্ত সিদ্ধান্ত, এটাই তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া আর কারো গোলামি করতে পারবা না, ইবাদত করতে হবে একমাত্র, জোরে বলেন না কার? মুসলমানের আওয়াজ দিয়ে বলেন না কার? আল্লাহ পাক বলেন যে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত চলবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন আল্লাহর ইবাদতের পরে তোমাদের আর একটা দায়িত্ব বলি শোনো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের আব্বা মার সঙ্গে ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো, আব্বা মার খেদমত করো। আল্লাহ পরবর্তীতে বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর সন্তানেরা শোনো, তাদের ভিতর থেকে অর্থাৎ মাতা পিতার ভিতর থেকে যে কোনো একজনকে অথবা উভয়জনকে তুমি যদি তোমার জীবদ্দশায় পাও, আল্লাহ পাক বলেন ফালা তাকুল্লাহুমা উফ, তাদের সামনে উফ শব্দ পর্যন্ত করিয়ে না। ওয়ালা তানহারহুমা, আল্লাহ বলেন যে আব্বা মাকে ধমক দিয়া কথা বলো না। কথাগুলা কি শুনতেছেন আপনারা? এ কথাগুলি কার? একটু আওয়াজ দিয়ে বলেন না কার কথা? আল্লাহ পাক সরাসরি বলেন আব্বা মার সামনে দাঁড়ায়া উফ শব্দ বলিও না, ওলা তানহারহুমা, আব্বা মাকে ধমক দিও না, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তাহলে আব্বা মার সঙ্গে কিভাবে কথা বলবো? আল্লাহ পাক তাও শিখাইলেন, এ পৃথিবীর সন্তানেরা, আব্বা মার সামনে যখন দাঁড়ায়া কথা বলবা, মিষ্টি ভাষায় নরম নরম সুরে মাথা নিচের দিকে করে আদবের সঙ্গে নরম ভাষায় তোমরা কথা বলবা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ফালা তাকুল্লাহুমা উফ, তোমরা উফ শব্দ করিও না। এটার দুই তর্জমা। এক তর্জমা হইল যে তুমি তোমার আব্বা মার সঙ্গে এমন কখনো চলায় ফেরায় ওঠা বসায় লেনদেনে আচার আচরণে এমন ব্যবহার দেখায়ও না, তোমার মা বাবা যেন বিরক্ত হয়ে কথা না বলে, আহ তোর মতো সন্তান থাকার চাইতে না থাকাটাই ভালো ছিল। এরকম সন্তান জমিনে আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আর একটা হলো উফের দুই নাম্বারের তর্জমা হইল তোমার আব্বা মা যখন বুড়া আর বুড়ি হয়ে যাবে, এরা কিন্তু বাচ্চাদের মতো হয়ে যায়। এক কথায় বারবার বারবার বলতে পারে, বিরক্ত করতে পারে। আল্লাহ বলতেছেন যে মাতা পিতা যখন বুড়া আর বুড়ি হয়ে যায়, এরা ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, এক কথা বারবার বারবার বলতে পারে, বিরক্ত করতে পারে। তুমি যেমন ছোটকালে বিরক্ত করছো, খবরদার আব্বা মা এক কথা বারবার বলতে পারে, বিরক্ত করতে পারে, ভুলেও তুমি যেন বিরক্ত হয়ে তোমার কপালে বাস না পড়ে। একটা হলো আব্বা মা কেউ যেন বিরক্ত না করো, তুমি যেন বিরক্ত না হও। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি যেন বিরক্ত না হও। এখন আমি যে কথাটা বলবো এটা হাদিসও না কোরআনও না, এটা কি ইচ্ছা? এই 2-3 মিনিট একটা ঘটনা বললে অসুবিধা হবে আপনাদের। আগের জামানায় মুরব্বীরা বলতে পারবেন যে এখন তো আসলে ঘটনা উদাহরণ এগুলা না দিলে হাদিস কোরআনটা বোঝা যায় না। আল্লাহ কোরআনের মধ্যে শত শত উদাহরণ দিয়েছেন, মেসাল দিয়েছেন। নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে মেসাল উদাহরণ দিয়েছেন। আমাদের ওলামায়ে কেরামেরও নিয়ম হইল, উসুল হইল উদাহরণ দিয়ে মানুষদেরকে সঠিক কথাটা বোঝানো। জোরে কন্যা কথা ঠিক কিনা? এজন্য উদাহরণ দিতে হয়। মুরব্বীরা যারা আছেন, এখন তো ট্রাক্টর টিলার কত সুযোগ সুবিধা আছে, হ্যাঁ, টাকা হইলে এখন সব পাওয়া যায়। এখন দেখলাম যে ধান পিটানো মেশিনও আছে, আবার ধান রুয়া গাড়ার মেশিনও বলে বের হইছে। ক্ষেতের যে ঘাস পরিষ্কার করে এর মেশিন অনেক আগে বের হইছে। কিন্তু মুরব্বীরা বলতে পারবেন আজ থেকে 20, 30, 40 বছর আগে এগুলা কিন্তু কল্পনা করা যায়নি। আমাদের বাপ চাচারা কিন্তু লাঙ্গল জোয়াল গরু দিয়ে কিন্তু হাল চাষ করতো, কথা কোন কথা ঠিক কিনা? আমাদের এরশাদ চাচারা লাঙ্গল মার্কা আছে দেখে এখনো যুবকরা লাঙ্গল চেনে। যদি লাঙ্গল না থাকতো আমার মনে হয় আজ থেকে 20 বছর পরে যা দেখা যাবে লাঙ্গল হেরা চিনবই না। ওই জাদুঘরে নিয়ে লাঙ্গল দেখার লাগবো যেটা দিয়ে মানুষ হাল চাষ করতো, বিশ্বাসই করবে না। তোর এখন কথা ঠিক কিনা? আমি আমার আব্বারেও দেখেছি, আমার আব্বা কৃষক মানুষ, আমি আমার আব্বাকেও দেখেছি রমজান মাসে সেহরি খাওয়ার পরে উনি ফজরের টাইম হলে ফজরের নামাজটা পড়াই, অনেক সময় এমন হয়েছে ফজরের আজানের আগে ওনার 1 বিঘা ক্ষেত চাষ করা শেষ। এমন পরিশ্রমী মুরব্বী কিন্তু এখানেও আছে, কথা কন না কথা ঠিক কিনা? আগে লাঙ্গল জল দিয়ে হাল চাষ করতো। তো ছেলে আব্দুর রহমান, সে আজকে যুবক, বাবা আজকে বুড়া হয়ে গেছে। বাবা জানালার পাশে শুয়ে রইছে, মুরব্বী মানুষ, কানেও কম শোনে, চোখেও একটু কম দেখে। তো ছেলে এই লাঙ্গল জোয়াল গরু ঠিক করতেছে, উনি হাল নিয়ে যাবে, আগের কথা। তো উনি জানালার পাশ থেকে শুয়ে শুয়ে বলতেছে, বেটা আব্দুর রহমান, বলে বলেন আব্বা। কয় যে আজকে হাল কোন চড়ায় নিয়ে যাবা, মানে কোন খেতে হাল নিয়ে যাবা, গ্রামের মানুষ তো। তো ছেলে তখন বলছে দক্ষিণ চড়ায়। এ কথাটা একবার বলছে, কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করছে, ওই যে বুড়া মানুষ আর মুরব্বী মানুষের অভ্যাস এমন হয়, দেখবেন যে আপনি হয়তো বা এলেঙ্গা থেকে আসছেন, টাঙ্গাইল থেকে, কালিহাতি থেকে আসছেন, চাকরি শেষে দিন শেষে আসছেন, ঘরে ঢুকবেন, দেখবেন বিচার দিবে আপনার মা অথবা বাবা, তোর বউ আজকে সারা দিন আমার একবারও খাইতে দেয় নাই, অথচ ওই দিনও 6বার খাইছে। 6বার খাওয়ার পরেও বলবে তোর বিবি আমার সারাটা দিনই একবারও খেতে দেয় নাই। এরকম হয় না? হয় না? তো একবার জিজ্ঞেস করছে, ছেলে জবাব দিছে। দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করছে, বাবা কোন চড়ায় হাল নিয়ে যাবা? ছেলে আগের চাইতে একটু স্বর বাড়ায় কয় দক্ষিণ চড়ায়। তৃতীয়বার যেই জিজ্ঞেস করছে, ছেলে বিরক্ত হয়, কয় যে বুড়া হইছো, অবসর হয়ে গেছো, চুপচাপ শুয়ে থাকলে হয় না, অযথা ক্যাটার ক্যাটার কেন করো? এরকম অনেক সময় যুবক ছেলেরা আব্বা মারে বলে না, বলে না? বুড়া বুড়ি এই শব্দ ব্যবহার করে না, করে না? বুড়া হয়েছে চুপচাপ থাকলে হয় না, চুপ করে থাকলেই তো হয়। বিরক্ত হয়েছে, এই আওয়াজটা বাবার কানে ঠিকই গেছে। আব্দুর রহমানের বাবা ডাক দেয়, বলে বাবারে একটু ভিতরে আয়, হাল নিয়ে পরে যাবে, তোর সঙ্গে আমার একটু কথা আছে। ছেলে ভিতরে ঢুকলে মারে ডাকছে, বুড়া মারে, বুড়ি মারে ডাকছে। ডাকার পরে বলছে ট্রাঙ্কটা খোলো। ট্রাঙ্ক খুলবার পরে ট্রাঙ্কের ভিতর থেকে পুরাতন ফাইল বের করছে, তার মধ্যে পুরাতন জমির দলিল। আবার এই জমির দলিলের ফাঁকে দেখে এত লম্বা একটা সুতলি, সুতলি বোঝেন তো, রশি। এই রশিটার মধ্যে আবার কিছুক্ষণ পরে পরে তসবির মতো অনেক গিরে, অনেকগুলা গিরে। ছেলের হাতে দিয়া কয়, বাবা দেখ তো এই রশিটার মধ্যে কতগুলা গিরে আছে। কয় যে আব্বা কাজ বাদ দে, তুমি আমারে কোন কাজটা দিলে? কয় তুই গুনে দেখ কয়টা গিরে আছে। 1 2 3 4 5 করতে করতে 96 97 98, 2 কম 100। কয় যে আব্বা এর মধ্যে 2 কম 100টা গিরে আছে। এবার বুড়া মানুষটা বাবা এবার কাহিনী বলা শুরু করছে, বেটা শোন, তোর ঘরে যে আজকে ছোট্ট একটা ছেলে আছে 3 বছর বয়স, ওই সময় তোর বয়সটা তোর ছেলের মতো ছিল, আর আমার বয়সটা ছিল তোর মতো। তোর ঘরে যে আজকে যুবতী বউ আছে, তোর এই যে বুড়িমা, এই বুড়ি মায়ের বয়সটা তখন তোর স্ত্রীর মতো ছিল। ওই দিনের ঘটনা, একদিন আমি উঠানের মধ্যে বসে বসে আমি সুতলির কাজ করতেছিলাম। এই ওয়াজ যুবকদেরকে কেমনে বুঝাই, মুরব্বীরা বুঝবেন যে সুতলি রশি উপরের দিকে বান দিয়ে এইভাবে টান দিয়ে দিয়ে রশি পাকাইতো, কথা কথা না কথা ঠিক কিনা? তা আমি এই সুতলির কাজ করতেছিলাম, আর তোর মা এই যে বুঝছে তাইতে, তোর মা ভাতের প্লেটটা নিয়ে তোর পিছে পিছে উঠানে হাঁটতেছিল, আর তোর মা বিভিন্ন গল্প বলে বলে তোকে ভুলে ভুলে খাবার খাওয়াচ্ছিল। এক ভাই ফেসবুকের মধ্যে লিখেছে, মারা তো সারা জীবন কেঁদেই গেল, কিভাবে? ওই এক সময় ছোটকালে তুমি ভাত খাইতে না, ভাতের প্লেট দিয়ে তোমার পিছে পিছে ঘুরতো, ওই সময় তুমি খাইতে না, তখন মা কানতো। আজকে এই মা আর বাবা বুড়ো আর বুড়ি হয়েছে, আজকেও কাঁদে এই কারণে এই সন্তান বুড়া বুড়িরে ভাত দেয় না বলে। জোরে কন্যা কথা ঠিক কিনা? রাগ হয়ে নাই মুরব্বী ডেকে ডেকে বলে, বেটা শোন, আজকে তোর ঘরে যে ছোট্ট 3 বছর তোর সন্তান, তখন তোর বয়সটা ছিল তোর ছেলের মতো, আর আমার বয়সটা ছিল তোর মতো, আমি টাগরা যুবক ছিলাম। এই যে তোর মা তোর মার বয়সটা ছিল তখন তোর বিবির মতো। ওই দিনের ঘটনা তোর হয়তো মনে নাই। আমি যখন উঠানের মধ্যে বসে বসে, এই তো সেই পুরাতন আম গাছ এখনো পর্যন্ত আছে, এই আম গাছের ডালের সঙ্গে এই পাট বেটে যখন আমি তাইতা বা সুতলি রশির আমি কাজ করতেছিলাম, তখন তোর মা উঠানের মধ্যে তোর পিছে পিছে ভাতের প্লেটটা নিয়ে ঘুরতেছিল, বিভিন্ন রকমের গল্প বলে বলে তোর মুখের মধ্যে ভাত দিচ্ছিল, আর তুই পুরা উঠানটা খেলতেছিলি আর ভাত খাইতেছিলি। হঠাৎ করে তোর মুখ থেকে দুই চারটা ঝরা ভাত জমিনের মধ্যে পড়ে গেল। উঠানের মধ্যে যখন তোর মুখ থেকে কিছু ভাত পড়ে গেল, ওই যে আজও পর্যন্ত আম গাছটা সাক্ষী হয়ে দাঁড়ায় আছে, এই আম গাছের ডালের উপরে তখন কালো একটা কাক বসেছিল। তোর মুখ থেকে ঝরা পড়া ভাত কুড়ে খাওয়ার জন্য কাকটা যখন উঠানের মধ্যে নেমে গেল, তুই হয়তো বা জীবনের প্রথমেই কাক দেখেছিলি, তখন তুই আমাকে জিজ্ঞেস করেছিলি, আব্বু এটার নাম কি? আমি তখন তোর গালে মুখে ঠোঁটে চুমু দিয়ে বলছিলাম, আব্বু এটার নাম কাক। আপনারা খেয়াল করবেন বাবা যারা হয়েছেন, সন্তান যখন দুই চারটা ওয়ার্ড বা শব্দ বলা শেখে, কথা বলা শেখে, দেখবেন সন্তানের জবান থেকে কথা শুনবার পরে বাবা যেই পরিমাণ খুশি হয়, পৃথিবীর আর কেউ কিন্তু ওই পরিমাণ খুশি হয় না। জোরে কোন কথা ঠিক কিনা? বাবা তুই যখন আমাকে জিজ্ঞেস করলি এটার নাম কি, আমি তখন তোর গালে মুখে ঠোঁটে চুমু দিয়ে বলছিলাম, মিষ্টির সুরে বলছিলাম, আব্বু এটার নাম কাক। একবার জিজ্ঞেস করে তুই ক্ষান্ত হইলি না, 2 4 5 সেকেন্ড পরে তুই দৌড়ে আবার এসে বলিস, আব্বু এটার নাম কি? আমি তখন তোকে টান দিয়া বুকে নিয়া চুমো দিয়া কাজ বন্ধ করে আমি বলি, আব্বু এটার নাম কাক। কিছুক্ষণ পর তুই আবার এসে জিজ্ঞেস করলে, আব্বু এটার নাম কি? আমি তোকে চুমু দিয়া বলছিলাম, বাবা এটার নাম কাক। কিছুক্ষণ পর আবার বলছিলি এটার নাম কি? আমি তোকে চুমু দিয়া বলছিলাম, আব্বু এটার নাম কাক। আমি তখন দেরি করলাম না, এই যে সুতলিটা, আমি তখন সুতলির কাজ করতেছিলাম, এই সুতলিটা আমি হাতের মধ্যে নিলাম, দেখি তুই কয়বার আমাকে জিজ্ঞেস করতে পারিস। তুই যখন আমার একবার জিজ্ঞেস করিস এটার নাম কি, আমি একটা করে চুমা দেই, মিষ্টি সুরে বলি আব্বু এটার নাম কাক, আর একটা করে গিরা দেই, একবার করে জবাব দেই, একটা করে গিরা দেই, একবার করে জবাব দেই, একটা করে গিরা দেই। আজকে তুই নিজে এই রশির গিরা গুনা দেখলি এর ভিতরে 98টা গিরা আছে। তার মানে তুই একটা কাকের ব্যাপারে আমাকে 98 বার জিজ্ঞেস করেছিলি, আমি বাবা বিরক্ত হই নাই। 98 বার আমি তোর গালে মুখে চুমো দিয়ে ঠোঁটে চুমো দিয়ে বলছিলাম, আব্বু এটার নাম কাক। আজকে আমি সেই বাবা বুড়া হয়ে গেলাম, একটা কথা তোরে 2 থেকে 3 বার জিজ্ঞেস করলাম, তুই আমারে বুড়া বলে গালি দিলি। ও দোস্ত, আদর্শবান সন্তান যারা, তাদের কিন্তু ওয়াজ বেশি লাগে না। এমন সময় এই সন্তানটা একটা দৌড় দিয়ে আব্বার পায়ে পড়ে ডাক দিয়া বলে, বাবা এভাবে করে তো আমি চিন্তা করি নাই, সত্যিই তো আমার ভুল হয়ে গেছে। দোস্ত, আসলে আল্লাহ পাক যে এই আয়াতের মধ্যে বলছেন যে কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলছেন যে মাতা পিতার খেদমত, পাশাপাশি আল্লাহ পাক বলছেন আল্লাহর ইবাদত। আবার বলছি একই আয়াতে একই লাইনে আল্লাহ আল্লাহর ইবাদত সঙ্গে সঙ্গে মাতা পিতার খেদমত একই লাইনে একই আয়াতে পাশাপাশি কেন উল্লেখ করলেন? তাফসীরের কিতাবের মধ্যে অনেকগুলি জবাব দেওয়া আছে, তার মধ্যে অন্যতম জবাব হইল এই, আল্লাহ পাক যেমন বান্দা হাজারো ভুল করলে গুনাহ করলে কোন বান্দা যদি চোখে পানি নিয়া আল্লাহর দরবারে মাফ চায়, ক্ষমা চায়, আল্লাহ পাক যেন গাফফার নামের আলোক রশ্মি দিয়া বান্দার জীবনের গুনাহগুলি পরিষ্কার করে টান দিয়া রহমতের কোলের মধ্যে উঠায় নেয়। ঠিক একইভাবে পৃথিবীর কোন সন্তান যদি মা বাবার সঙ্গে অন্যায় করে, বেয়াদবি করে, মা বাবাকে যদি বলে থাকে, সর্বশেষ যদি এই সন্তানগুলি মা বাবার সামনে গিয়া দাঁড়ায়া মাফের মতো মাফ চাইতে পারে, চোখে পানি দেখায় ক্ষমা চাইতে পারে, আল্লাহ যেমন তার বান্দাকে মাফ করে দেন, ঠিকই ভাবে প্রকৃত মা বাবা যারা, এই মা বাবার সামনে সন্তান যখন নিজের ভুল বুঝতে পেরে যখন ক্ষমা চায়, আব্বা মাও মাফ না করে থাকতে পারে না। জোরে কন কথা ঠিক কিনা? ও দোস্তে, বাংলাদেশের বাস্তব ঘটনা, 10 বছর হয়ে গেছে বিদেশ চলে গেছে, বাবা নিজের বাড়ি ঘর বিটা বিক্রি করে বিদেশ পাঠাইছে, কিন্তু বিদেশ যাওয়ার পরে 10-10টা বছর হয়ে গেল, আব্বারে একবার টেলিফোন করে নাই, মার কোনো খবর নেয় না।
বরং বিবির নামে অ্যাকাউন্ট করেছে। এরকম ভেড়া আছে না নাই? কথা কন না, আছে না নাই? নিজের বিবির নামে অ্যাকাউন্ট করে সব টাকা পয়সা শ্বশুর বাড়ি পাঠাইছে। দোস্ত, 10 বছরের মধ্যে মা বাবার কোনো খোঁজ খবর নেয় নাই। উনি তখন চিন্তা করলো, দেশে যাব, তার আগে যেহেতু সৌদি আরব আসছি তাহলে একটু হজটা করে গেলে ভালো হয়। ও দোস্ত, হজে গিয়া বাইতুল্লাহর চতুর্দিকে তওয়াফ করে, হজের মধ্যে এমন কিছু জায়গা, এমন কিছু আমল আছে যেই জায়গাগুলোর মধ্যে দাঁড়াইলে হাজী সাহেবদের চোখে আর পানি রাখতে পারে না। কিন্তু দোস্ত, তার মনের মধ্যে কোনো শান্তি নাই, চোখের মধ্যে কোনো পানি নাই, একেবারে শুকনা শুকনা মনে হয়, কোনো শান্তি নাই। পাশে একজন আল্লাহর ওলি দেখা তার চোখে পানি, হাতটা ধরে ডাক দিয়ে বলে, হুজুর আপনার চোখের ভিতরে পানি, যারা তোয়াফ করে হজে আসার পরে সবাই দেখতেছি মজা নিয়ে নিয়ে আমল করে, কিন্তু আমার ভিতরে কোনো মজা লাগে না, কারণটা কি? তখন এই আল্লাহর ওলি ডাক দিয়া বলে, যুবক রে, তোর সঙ্গে তোর আব্বা মার সম্পর্কটা কেমন? যুবক বলে, হুজুর সম্পর্ক কেমন থাকবে, 10 বছরের মধ্যে একবার ফোনও দেই নাই, একটা চিঠিও দেই নাই, একটা টাকাও দেই নাই, খোঁজ খবর রাখি নাই। আল্লাহর ওলি বলে, এখানে ধাক্কায় কোনো লাভ হবে না, আসল জায়গায় ঠিক করো, আব্বা মাকে সন্তুষ্ট করো, আল্লাহও সন্তুষ্ট হবে, সকল ইবাদতে মজা পাইবা, ইবাদত কবুল করবে। জোরে কন সুবহানাল্লাহ। দিলের মধ্যে ধাক্কা লেগে গেছে। ও দোস্ত, দেশে চলে আসছে, ধরেন কথার কথা আপনাদের এই বাড্ডা অথবা দোস্ত কোকডহরাই বাজারে আসছে। বাজারে আসার পরে দেখে 10 বছরে অনেক কিছু পরিবর্তন। দোস্ত এলাকার কাছাকাছি আসার পরে দেখে বাজার অনেক উন্নত। একজন মুরব্বীকে দেখে বসে বসে পান সুপারি বিক্রি করে, ছোট্ট একটা পুরাতন দোকান। কাছে গিয়া জিজ্ঞেস করে, মুরব্বী, এই যে বাজারের পাশে নদী ভাঙ্গা এলাকা, এই জায়গার মধ্যে একটা বাড়ি ছিল, এই নামে নিজের বাবার নাম ধরে ধরে বলে, ওনারা এখন থাকে কই? মুরব্বী তখন দোকানদারি বন্ধ করে ডাক দেয়া কয়, বাবা কে তুমি? তোমারে চিনি না। তবে আশ্চর্য কথা, যার কথা বললা তার দুঃখের কোনো সীমা নাই। আমরা শুনেছিলাম তার একমাত্র একটা ছেলে ছিল, 10 বছর আগে সব বেচা বিক্রি করে বিদেশ পাঠাইলো, 10 বছরের মধ্যে কোনো খোঁজ খবর নেয় নাই। তার বড় অভাব ছিল, শেষ পর্যন্ত তার ক্যান্সার ধরা পড়েছে। চিকিৎসার অভাবে অভাবে এলাকার লোক জাকাত ফেতরা বিভিন্ন চাঁদা উঠায়া উঠায়া কিছুদিন চালাইছে। শেষ পর্যন্ত চিকিৎসার অভাবে দুকে দুকে আজ থেকে 2 মাস পূর্বে ওই আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেছে। এবার ডেকে ডেকে বলে, তার স্ত্রীর খবর কি? ওই যে নদীর কিনারায়, ওই যে নদীর তীরে ছোট্ট একটা ঘর দেখা যায়, ওই ছাপড়া জীর্ণ কুটিরের মধ্যে তার স্ত্রী বলে একেবারে মৃত্যু প্রায় ওই অবস্থায় পড়ে আছে। সেও অসুস্থ, কানতে কানতে তার চোখ দুটা প্রায় অন্ধ। সন্তান হাঁটি হাঁটি পা পা করে মার ঘরের দরজার সামনে গিয়া রাত্রিবেলা দাঁড়ায়া ছোট্ট একটা আওয়াজ দিয়েছে, মা মা বলে ডাক দেওয়ার সাথে সাথে এতক্ষণ পর্যন্ত একটা কঙ্কাল নিথর দেহ, শক্ত ইটের মতো একটা বালিশ মাথার নিচে দিয়ে দোস্ত নিচে ফ্লোরের মধ্যে শোয়া ছিল মাটির ভিতরে। সন্তানের জবান থেকে একবার ছোট্ট আওয়াজে মা ডাক শোনার সঙ্গে সঙ্গে মা সুস্থ মানুষের মতো লাফ দিয়া বসে গেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার দাঁড়ায় গিয়া দুইটা হাত বাড়ায়া ডাক দিয়া বলে, আয় রে বেটা। সন্তান একটা দৌড় দিয়ে মায়ের বুকে গেলে সন্তান ডেকে ডেকে বলে, মা কিছুই তো বুঝলাম না, 10 বছর কোনো খোঁজ খবর নিলাম না, আব্বা চিকিৎসার অভাবে দুনিয়া থেকে চলে গেল, তুমিও তো মৃত্যু প্রায়, তোমার কানতে কানতে চোখ দুটা নাকি প্রায় অন্ধ হয়ে গেছে। 10 বছর পরে আসলাম, আমি চিন্তা করেছিলাম হয়তোবা তুমি আমার সন্তান বলে পরিচয় দিবে না, আমাকে সন্তান হিসাবে পরিচয় দিবে না। মাগো কারণটা কি? জনম দুঃখিনী মা তখন ডাক দিয়া বলে, বেটারে, আসলে তোকে পেটে ধারণ করছিলাম তোর শুধু রোজগার, তোর শুধু ইনকাম খাবো তার জন্য নয়, বরং মার ভালোবাসা মহাব্বতটা হলো কলিজা থেকে আসে, এটা আল্লাহ প্রদত্ত। দুনিয়াতে আর কোনো আশা নাই, তোর বাবা চলে গেছে। আমি 2 মাস পর্যন্ত মালিকের কাছে দোয়া করি, ও আল্লাহ, নিজের একটা আপন ভাই নাই, স্বামীও দুনিয়া থেকে চলে গেল, আমার একটা সন্তান সে দেশের বাহিরে বেঁচে আছে না মারা গেছে তাও বলতে পারি না। আল্লাহ দুনিয়াতে তো সুখ পাইলাম না, দরকার নাই, এখন আমি মৃত্যুর জন্য অপেক্ষা করতেছি, প্রহর গুনতেছি, শুধু আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে একটা দোয়া করি, আল্লাহ আমাকে যেন গায়রে মাহরাম কোন পুরুষ যেন কবরে না রাখে।
আল্লাহ মৃত্যুর আগে আগে আমি যেন আমার সন্তানটাকে যেন ফিরে পাই, আমার সন্তানটা যেন আমাকে কবরে নামায়, আর আমার সন্তানটার হাত থেকে আমি দুই মুঠ মাটি চাই, আমাকে কবরে নামানোর জন্য আমি তোর অপেক্ষা ছিলাম বেটা। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। চিন্তা করেন, এর নাম হলো মা। এজন্যই রব্বুল আলামিন আয়াতের ভিতরে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহর ইবাদত, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পাশাপাশি রব্বুল আলামিন উল্লেখ করেছেন আল্লাহর মধ্যে যেমন মায়া দয়া মহাব্বত, ঠিক মাখলুক হিসাবে মা বাবার অন্তরের ভিতরে সন্তানের প্রতি ওরকম মায়া দয়া মহাব্বতটা বেশি। আর একটা তাফসির করব, আল্লাহ পাশাপাশি কেন উল্লেখ করেছেন, একজন সন্তান একজন আল্লাহর বান্দা যেরকম তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আল্লাহ তার মালিকরে রব রে ভুলতে পারে না, ঠিক একইভাবে একজন সন্তান তার জীবনের শেষ নিঃশ্বাস বন্ধ না হওয়া পর্যন্ত তার আব্বা মার খেদমত কোনোদিন ছাড়তে পারবে না, আব্বা মাকে কোনোদিন ভুলতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেমন কোরআনের মধ্যে বলছেন ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ না পর্যন্ত তোমার এই নিঃশ্বাস বন্ধ হয়, তোমার ইন্তেকাল হয়। ঠিক একইভাবে আল্লাহ তার সন্তানদেরকে, আল্লাহ রব্বুল আলামিন মা বাবার সন্তানদেরকে এই আয়াতের মধ্যে নির্দেশ দেন, বান্দারা যেমনি ভাবে আমার ইবাদত একেবারে তোমার মৃত্যু পর্যন্ত করতে হবে, তোমার নিঃশ্বাস বন্ধ হওয়া পর্যন্ত আমি আল্লাহকে ভোলা যাবে না। ঠিক একইভাবে পৃথিবীর সন্তানেরা শোনো, তোমরা তোমাদের নিঃশ্বাস বন্ধ না হওয়া পর্যন্ত তোমরা তোমাদের আব্বা মা কেউ ভুলতে পারবা না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার।